আমার আমার স্বামীকে আমার বাচ্চার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার বাচ্চা কিভাবে তার বাবাকে পাপ্পা বলে ডাকবে? আমি শিহাব কবির নাহিদের ওয়াইফ, এ হচ্ছে আমার ছেলে আনাস কবির। চব্বিশ তারিখ আমার স্বামী শিহাব কবির নাহিদকে নৃশংসভাবে বিমান বাহিনীরা হত্যা করেছে। আমার স্বামীকে ওনারা সবার মাঝে তাক করে টার্গেট করে নৃশংসভাবে হত্যা করেছে। হত্যা করার পরেও তারা থামেনি, তারা মিথ্যা খবর ছড়াচ্ছে, মিথ্যা খবর ছড়িয়ে আমার আমার স্বামীকে সন্ত্রাসী বানাচ্ছে, প্রমাণ প্রমাণকে লুটপাট করতেছে, তারা নিজেদের মাধ্যমে না করে অন্যদের মাধ্যমে প্রচার করছে।
প্রমাণ প্রমাণ ডিসমিস করতে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সত্যতা প্রকাশ করুন, আপনারা সত্যতা প্রকাশ করুন, আপনারা অন্যের কথা শুনে বিভ্রান্তি ছড়াবেন না। আমার স্বামীকে ফোনটা ফোনটা দাও, ফোনটা দাও। আমার স্বামী শিহাব কবির নাহিদের মাথার রক্ত ঝরেছে, উনি শহীদ হয়েছেন। আমি আমার একটা চাওয়া হচ্ছে বিচার বিভাগীয় মাধ্যমে আমি আমার স্বামীর সুষ্ঠু বিচার চাই। আমার স্বামীকে হত্যা করেছে, গুলি করেছে আমার স্বামীকে। আপনারা সবাই দেখুন, এটা কি কখনো এটা কি কখনো লাঠির, এটা কি কখনো পাথরের পাথরের নিক্ষেপ হতে পারে? এটা কি পাথরের নিক্ষেপ হতে পারে? নৃশংসভাবে হত্যা করেছে আমার স্বামীকে, নৃশংসভাবে। এরপরও হয়তো আমিও মারা যেতে পারি, কিন্তু আপনারা রুখে দাঁড়াবেন, আপনারা রুখে দাঁড়াবেন। আজকে আমার স্বামী মারা গিয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, অন্যদিন আপনাদের আপনাদের ভাই, আপনাদের বাবা, আপনাদের হাজবেন্ড হতে পারে। আমার আমার স্বামীকে আমার বাচ্চার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার বাচ্চা কিভাবে তার বাবাকে পাপ্পা বলে ডাকবে? এটার বিচার চাই আমি। আমি বিচার বিভাগীয় মাধ্যমে সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। সদর হাসপাতালের আমার ওনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ওনারা সত্যতা প্রকাশ করুন। আমরা স্বাধীন বাংলাদেশে নেই, স্বাধীন বাংলাদেশে যদি আমরা থাকতাম কখনো আমার স্বামীকে দিনে দুপুরে সকালবেলা নৃশংসভাবে হত্যা করা হতো না। ওনার ওনার মাথার খুলি উড়ে গিয়েছে, ওনার মগজ বের হয়ে গিয়েছে। ওনারা বলছে যে গুলি করেনি, কিন্তু গুলি তো ওনার মাথায় আছে। সবাই যে ওনার মাথায় হাত দিয়েছে, আমি নিজে হাত দিয়েছি, মগজ ঢলে পড়ে যাচ্ছে। ওনাকে হত্যা করার পরে ওনারা অফিসের মাধ্যমে এক ঘন্টা পর্যন্ত ঢুকিয়ে রেখেছে যাতে ছটফট করে মৃত্যুবরণ করে।
আমি এটার বিচার চাই। আমার সন্তানের বাচ্চা, আমার সন্তানের বাবাকে যারা কেড়ে নিয়েছে, আমি এটার সুষ্ঠু বিচার চাই। আর যদি আমি স্বাধীন দেশে থেকে যদি বিচার না পাই, আমাকে মেরে ফেলতে হবে, আমার সন্তানকে মেরে ফেলতে হবে। আমি এটা সুষ্ঠু বিচার চাই। আমার ছোট তিন বছরের বাচ্চা বাবা ছাড়া কিছুই চেনে না। ওর বাবা শিহাব কবির নাহিদদের হেডলাইন ছিল আনাসের পাপ্পা। এখন সে আনা এখন আনাস কাকে পাপ্পা বলে ডাকবে? কাকে ডাকবে আপনারা বলুন? উনার মাথা যে খুলে কুড়িয়ে দিয়েছে, উনি যদি কোনো দোষ করেও থাকতেন, উনাকে আইনের মাধ্যমে এনে উপযুক্ত শাস্তি দেওয়া যেত। কিন্তু মাথা খুলিয়ে মাথা মাথা খুলে উড়িয়ে দেওয়ার কোনো কিছু হয়নি। আমার স্বামী শিহাব কবির নাহিদ শহীদ হয়েছে, এটা স্বীকৃতি চাই, সুষ্ঠু বিচার চাই।